দর্শক আসসালামু আলাইকুম, অনন্ত ক্ষেত খামারে আপনাদের স্বাগতম। আজ আমরা এসেছি বগুড়ার আদমদীঘির ছাতিনগ্রাম ইউনিয়নের একজন প্রবাসীর পেঁপে বাগানে, যিনি সুদূর অস্ট্রেলিয়ার ঝকঝকে আকাশ, আরামদায়ক জীবন দীর্ঘ 25টি বছর ধরে সেখানে থিতু হয়েছেন। নাম তার নুরে আলম পল্লব। আজকের গল্প সেই স্বপ্নের, আজকের গল্প সেই 22 বিঘার সবুজ ক্যানভাসের, যার নাম গ্রিনগ্রোয়ার্স কৃষি প্রজেক্ট। চলুন আমরা কথা বলি এই বাগানের তত্ত্বাবধায়ক আমিনুল ইসলামের সাথে।
ওই গাছটাতে দেখলে যে পেঁপে, ওই গাছও আমরা খাবার দিছি, এখানেও আমরা খাবার দিছি, কিন্তু এই গাছে আমরা ফল পাচ্ছি না। এটা মূলত বোঝা যাচ্ছে যে আপনার চারাই খারাপ।
তো মানে পেঁপে কি দেখে মনে হচ্ছে কি একই জাত না আলাদা?
এটা তো বোঝা যাচ্ছে না, মনে হয় জাত আলাদাই বোঝা যাচ্ছে।
এরকম কেমন গাছ, শতকরা কেমন গাছ পড়ছে?
30%।
30%? তাহলে তো অনেক।
জি,
পুরুষ গাছে কি ফলন কম হয়?
মূলত ফলন কম না, এই গাছটা হলো আপনার ওই গাছের মতন পড়ে গেছে, চারা খারাপ, কিন্তু মূলত পুরুষ গাছ হলো আমরা ফল পাইছি, অনেক ফল পাইছি। কিছু গাছে মাথা কাটে দিছি আমরা। এটা হচ্ছে আসলে এটা মোজাইক ভাইরাস নাকি মাথাটা মোচড়াই গেছিল। মোজাইক ভাইরাসের মূল লক্ষণ হতো এই যে আপনি যে পাতার আছে, পাতার উপরিভাগ এটা হচ্ছে হলদে হয়ে যাবে,
আচ্ছা,
ফলন আসবে না। মাথা কুকড়ে আসলে ওর উপর থেকে আর কোনো ফল ফুল আসবে না, ফল সেটিং হবে না। মানুষ বিশেষ করে কৃষকেরা বলে যে পেঁপে চাষ করা খুব সহজ না, পেঁপে চাষ করা খুব সহজ না, খুব কঠিন কাজ।
কিন্তু যে আপনার দেখেন কিছু কিছু গাছে দেখা যাচ্ছে একটা বোটাতে অনেকগুলো পেঁপে, কিন্তু এগুলো কিন্তু ভেঙে দিতে হয়। এটা কি আপনাদের বলছিল বা আপনারা কি?
হ্যাঁ, এটা আমাদেরকে বলছিল, আমরা করেও আসতেছি।
কিন্তু এই যে আপনার দেখেন কিছু কিছু গাছে কিন্তু চারটা করে দেখলাম।
সমস্যা হবে, আবার সমস্যা আমরা মনে করি না এটা, এই যে এর মাঝখানে দেখেন কিছু কিছু ফল আছে বড়, এই ফলগুলা যখন আমরা বড় হারভেস্ট করে দিব তখন ছোট ফলগুলো আবার বড় হবে, এই জন্য আমরা কিছু কিছু করি নাই। হ্যাঁ করছি মূলত। আবার যেখানে একটা আপনার এই যে বাদায় মনে করেন যে 5টা 6টা করে আছে, ওটা আমরা টর্নিং করে দিছি ওটা।
আচ্ছা, পরীক্ষামূলক কোনো গাছ করছেন কি যে মানে একটা করে রাখছেন এরকম?
হ্যাঁ অবশ্যই রাখছি।
সেক্ষেত্রে কি মানে কি রেজাল্ট পাইলেন? ওইটা ভালো নাকি?
সেই ক্ষেত্রে রেজাল্ট ভালো দেখা যাচ্ছে যে একটা গাছে হয়তো 50টা ফল আছে, 50টা ফল আমরা রেখে দিলাম, ওই 50টা ফল অ্যাভারেজে দেখা যাচ্ছে যে আপনার হলো মনে করেন যে 60 কেজি, কিন্তু ওখানে আমরা 40টা ফল রাখছি, ওই 40টা ফলে দেখা যাচ্ছে যে আপনি 70-75 কেজি হয়েছে। ফলটা বড় হয়, বড় হলে কালা ওজন হয়ে আসবে।
তাহলে আপনার সেক্ষেত্রে কোনটা লাভজনক হলো?
সেক্ষেত্রে আমাদের কম রাখাই লাভজনক হবে।
তাহলে এগুলো ভেঙে ভেঙে এগুলো বিক্রি করে দেন না কেন?
হ্যাঁ বিক্রি করে দেব, আমরা হয়তো মূলত কাজেও ব্যস্ত ছিলাম, এই জন্য আমরা করতে পারি নাই। আমাদের এখানে টোটাল 20 বিঘা জমি আছে, 20 বিঘার মধ্যে আমরা 7 বিঘা পেঁপে চাষ করছি। মূলত এটা আমার যে মহাজন, ইনি থাকে অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া থাকে। এ আসলে অস্ট্রেলিয়া থেকে বাংলাদেশে আসে পেঁপে চাষ না, বিভিন্ন ধরনের চাষ করবে সে, যে আমার এটা দেখে যান বাংলাদেশে কৃষকেরা যান উন্নতি করতে পারে।
মূলত তার উদ্যোক্ত যে বাংলাদেশে কৃষক যান আমার এই ফসল বা যেটা এই পেঁপে চাষ করা দেখে যান তারা সফলতা করতে পারে, আমার দেখে তারাও যান শেখে। এটা হচ্ছে আমার হলো মালিকের মেন উদ্দেশ্য। ওনার নাম হচ্ছে নূরে আলম পল্লব। উনি দীর্ঘ 25 বছর হলো অস্ট্রেলিয়া আছে। এটা আমরা 2025-এর হচ্ছে প্রজেক্ট শুরু করছি আমরা 24-এর শেষ থেকে, কিন্তু আমরা পেঁপে চাষ করছি 2025-এর ফেব্রুয়ারির 22 তারিখ থেকে। লাভ লস আমরা বুঝতেছি এটাই যে আমরা আসলে একটা কোম্পানির কাছে আমরা গিয়েছিলাম, যে অন্যান্য কোম্পানি মানে তুলনামূলক সে কোম্পানির কাছে গিয়েছিলাম, এই কোম্পানি আমাদেরকে ভালো চারা দেয় নাই ভাই। দেখা যাচ্ছে 100টা চারা দিছে, 100টার মধ্যে আপনার হলো 70% ভালো, 30% খারাপ। খারাপ বলতে এটা হচ্ছে দেখেন এই যে আপনার সামনে যে চারাটা আছে দেখেন, ওটার পেঁপের মানসম্পন্ন দেখেন, আর আমার পিছনে যেটা আছে এটার মানসম্পন্ন দেখেন, এটার সাথে কি ওটা তুলনা করা যায়? এই জন্য আমরা প্রফিট হতে পারি নাই। এমন চারার কিছু কিছু ফল আছে 100 গ্রাম 200 গ্রাম ওয়েট হয়েছে, কিন্তু এটা বাজারে আমরা বিক্রি করা পারি না। কমসে কম আমাদের লেবার কস্ট সবকিছু সহ 15 লক্ষ টাকা গেছে এখন পর্যন্ত। আয় তুলনামূলক মূলত আমরা আয় এই জন্যই করতে পারি নাই যে এবার বিশেষ করে পেঁপের দামটা কম গেছে। ফলন হলেও আমরা পেঁপের দাম কম পাই, দাম বেশি হলেও লাভ পেতাম। আর বিশেষ করে আমাদের যে ফলন হয়েছিল, যেমন কিছু কিছু গাছে আমাদের ফল ধরে নাই, এইরকম মনে করেন যে শতকরা হলো 30% গাছে আমাদের ফল নাই। এটা যদি শতকরা 100% ওরা যে কোম্পানির কাছে আমরা চারা নিছিলাম, এরা বলছিল যে সর্বনিম্ন 100 থেকে 120 কেজি ফল আমরা মানে চারা দিবে, কিন্তু সে জায়গাতে আমরা ফল পাইছি আভারেজে মনে করেন যে 50 থেকে 60 কেজি ফল পাইছি। এটা যদি আমাদের জমির কারণে হতো তাহলে আপনার সামনে দেখেন এই গাছে কিরকম ফল, আর বাম দিকে দেখেন ওই গাছে, যদি জমির কারণে হতো তাহলে সব গাছে ফল থাকতো না। এটা কৃষি অফিসাররা আসে এখানে দেখছে, দেখে ওরাও বলছে যে চারারই কিছু দোষ আছে। হ্যাঁ, মোজাইক ভাইরাসের কারণে অনেক গাছ আমাদের মানে নষ্ট হয়ে গেছে। যেমন দেখেন ওই যে গাছের মাথাগুলা কেটে ফেলাই দিছি আমরা, 700-800 গাছের মাথা কাটাই ফেলে দিছি, এটা মোজাইক ভাইরাসের কারণে। তবে আমাদের যে পেঁপে এখন বর্তমানে গাছে আছে, আমরা যদি এটা যদি যত্ন সহকার করতে পারি, আর সামনে আমাদের যেহেতু একটা রমজান মাস আসছে, এখানে তখন যদি পেঁপের দাম পাই আমাদের মোট মানে আসল টাকাটা উঠে আসবে আর কি। এই আশা নিয়ে তো আমরা এখন বর্তমানে পেঁপে মানে কাজকর্ম করতেছি।
আচ্ছা, মানে
যেহেতু এখন আমরা পয়সা পাই নাই, সামনে আমাদের একটা রমজান মাস আসছে, যদি ফসলের দাম পাই আমরা পাকায় বিক্রি করার চিন্তা ভাবনা। এটার বাজার এখন কম। এখন মনে করেন যে আমরা সিজন টাইমে বিক্রি করছি আপনার হলো 10 টাকা 12 টাকা কেজি বিক্রি করছি। এখন মূলত মনে করেন যে 5 টাকা 6 টাকা কেজি। হ্যাঁ, পেঁপের দাম কমে। গত বছর এই সময় আপনার দাম ছিল 700 টাকা, 800 টাকা, 1000 টাকা পর্যন্ত পেঁপের দাম, মূলত জেলা ভালো পেঁপে মন ছিল
মন। তাহলে এইবার হলো 200 টাকা মন হচ্ছে।
200 টাকা, 250 টাকা, 300 টাকা মন।
তো এই ফলন, এইটা যেটা লাগাইছেন, এটা ফলন কতদিনের মধ্যে আপনারা পান?
ওই জুলাই মাস থেকে আমরা এটা হারভেস্ট করা শুরু করছি, 5 মাস।
আর লাভজনক কোনটা মনে হচ্ছে, কাঁচাটাতে না পাকাটা?
লাভজনক আমরা তো পাকাটাই তো লাভজনক মূলত আমরা। হ্যাঁ, এটা মাঝখান দিয়ে বেড করা হয়েছে, এটা পরিচর্যা খুব মানে আমাদের লেবার কস্ট হয়েছে, যেহেতু মূলত আমাদের নতুন মাটি তো উঠানো মাটি, এই জন্য আর কি লেবার কস্ট বেশি হয়েছে আমাদের।
মানে যে 15 লক্ষ টাকার মতো বললেন, এগুলো কি মাটির ওঠা সহ না শুধু আপনার পেঁপের গাছে?
জি না, আমার শুধু হলো এই পেঁপেতেই 15 লক্ষ টাকা খরচ হয়েছে।
পেঁপেতেই?
জি হ্যাঁ, অনেক টাকা আমাদের ইনভেস্ট।
তাহলে অনেক টাকা ব্যয় হয়।
পেঁপে চাষ সহজ বিষয় না। আর এখানে মূলত আমাদের কিছু টাকা ইনভেস্ট মানে বেশি খরচা হয়েছে, আমাদের তো অভিজ্ঞতা অতটা ছিল না, এই কারণেও আমাদের কিছু পয়সা বেশি খরচা হয়েছে।
আচ্ছা, তো সামনে কি আবার এই পেঁপে করার চিন্তা আছে নাকি অন্য চেঞ্জ করবেন?
আমাদের সামনে মূলত পেঁপে চাষ করার চিন্তা ভাবনা আছে। আর বিশেষ করে আমার যে বস, উনি অস্ট্রেলিয়া থাকে, উনি তো মনে করেন যে আমাদের কোম্পানির নাম গ্রিনগ্রোয়ার্স, সবুজ খামার। এখানে বিশেষ করে আমাদের ক্যাপসিকামের মানে ক্যাপসিকাম চাষাবাদ করাই সম্ভব। উনি তো ওখানে স্থায়ী হয়ে আছে। হ্যাঁ, দেশের প্রতি মায়া ভালোবাসা, কিন্তু তো দেশের লোক তো ওনাকে মানে মায়া ভালোবাসা দিতে চাচ্ছে না। কি জন্যে আমরা বহুত কৃষি অফিসারের কাছে গেছি কৃষি লাইনের জন্য, তারা কৃষি লাইন আমাদেরকে দিচ্ছে না। এখন বর্তমানে আমরা যে পানি সেচ দিচ্ছি, আমাদের মনে করেন যে বাণিজ্যিকে যে 20 টাকা 18 টাকা ইউনিট পরে কারেন্ট পরে আমাদেরকে পানি সেচ দেওয়া লাগছে। দেখা যাচ্ছে একবার আমরা যদি পানি সেচ দেই তাহলে মনে করেন যে দেখা যাচ্ছে 8,000 10,000 টাকা আমাদের বিল আসে। যে জায়গাতে আমাদের বিল আসতো 1000-1200 টাকা, যে সেই জায়গাতে আমরা 8,000 10,000 টাকা খরচা করে আমরা পানি সেচ দিচ্ছি। কৃষি অফিসাররা আমাদের দিকে তো আমরা অনেক ধরছি, আদমদিঘিতে গেছি, এই যে সান্তাহারে, নওগাঁতে, বিভিন্ন জায়গাতে আমরা গেছি, কিন্তু আমাদেরকে কৃষি লাইন দিচ্ছে না। পেঁপে চাষে ঝুঁকি বলতে বোঝা যাচ্ছে যে এখানে সবগুলাই ঝুঁকিপূর্ণ। মনে করেন যে আপনি পেঁপে চাষ তো পানি চায় না, এ তো মনে করেন যে বৃষ্টির সময়ে বর্ষার সময়ে পানি চায় না, এটা মনে করেন যে সবসময় তার বেড সমতল রাখতে হয়, পানি রাখা যাবে না, মানে নালা সবকিছু মানে সব সময়ের জন্য সতর্কতা থাকতে হয়।
যেমন একটা গাছে হয়তো দেখা যাচ্ছে যে সাদা মাছি বা মোজাইক ভাইরাস ধরছে, এটা সবসময় গাছের সাথে সম্পৃক্ত করে থাকা লাগে। আমাদের এখানে মূলত আমাদের যে বস, ওনার কথা যে আমাদের এখানে দেখেন সাইনবোর্ডও দেওয়া আছে যে আমি বাগান করছি বাংলাদেশের লোকের জন্যেই স্বার্থে, যে এখানে যেন 1 কেজি পেঁপো সে যেন কিনে খেতে পারে আমার বাগান থেকে। এই জন্য আমরা মূলত খুচরাও বিক্রি করি, পাইকারিও বিক্রি করি। পাইকারি এখানে নওগাঁ, বগুড়া নিয়ে যায়, বিভিন্ন জায়গা নিয়ে যায়, পাইকাররা আসে এখান থেকে। মূলত আপনি পেঁপে চাষ করতে গেলে মূলত সবচাইতে আগে আপনি দেখতে হবে চারাটা ভালো হতে হবে, চারাটা ভালো হতে হবে।
এর চারা ভালো পাওয়ার উপায় কি?
চারা ভালো পাওয়ার উপায় এখন আপনার নিজেদেরকে চারা তৈরি করে পেঁপে চাষ করতে হবে। মূলত লাভজনক হতে চাইলে বীজ কিনে নিয়ে আসলাম, ওই বীজের ভিতরেই এখন কোনো ভেজাল আছে নাকি আমি কিভাবে বুঝবো? আর বিশেষ করে তো এটা তো ধরা যায় না বীজটা।
আচ্ছা, এই যে যেমন পুরুষ গাছ, মেয়ে গাছ, এইগুলো কি পাইছিলেন?
হ্যাঁ, মূলত এখানে আমাদের পুরুষ বলতে তো নাই, ওটা উভয় লিঙ্গ, উভয় লিঙ্গ। সব গাছে ফল আছে, কম বেশি সব গাছে ফল আছে।
আচ্ছা,
মূলত পুরুষ গাছে দেখেন ফুল আছে কিন্তু ফল নাই, আর আমাদের এখানে ফল আছে, সব গাছে ফল আছে।
তাহলে নতুনদের জন্য কি আশার বাণী নাই যে কেউ চাষ করবে, বেকার যারা আছে এরকম করতে পারে কিনা?
মূলত বেকার যারা আছে তারা চাষ করতে পারবে। আমার মহাজন যেমন মনে করেন যে প্রচুর টাকা নিয়ে লাগছে, তাদের বুকে যদি বল সাহস থাকে তাহলে টাকা নিয়ে সে লাগতে পারবে। আমাদের মতন এরকম মনে করেন যে একটা কোম্পানির সাথে সম্পৃক্ত হয়ে সে যদি চারা ভালো না দেয় তা সে লোকসানের ভিতর পড়ে যাবে। আমাদের মহাজনের টাকা পয়সা আছে বিধায় আমরা বুঝতে পারিনি। আসলে আমরা এটা পরীক্ষামূলক লাগাইছিলাম যে পেঁপের জমিতে দেখা যাচ্ছে যে এক গাছের থেকে আরেক গাছ হলো 6 ফিট, 6 ফিটের মাঝখানে আমরা এটা পরীক্ষামূলক লাগাইছিলাম যে ফসলের ভিতর আরেকটা ফসল হয় নাকি, এই জন্য এটা আমরা লাগাইছিলাম। মূলত রেজাল্ট আমরা ভালো পাই নাই
এটা কি কারণে? ছায়ার কারণে?
ছাড় কারণে। এটা বিশেষত মনে করেন যে থাকবে আপনি এটা মার্চ এপ্রিল পর্যন্ত থাকবে।
তারপরে গাছ কি করবেন?
আমরা গাছ মূলত কেটে ফেলে দেবো।
আচ্ছা,
হ্যাঁ, বেকারত্বের জন্য আমার একটা ইয়া যে তারা আমাদের মতন এরকম করতে পারবে, তাদেরকে মনে করেন যে পরিশ্রম করতে হবে এবং তাদেরকে আসলে কিছু কিছু জিনিস জানতেও হবে, না জানলে শুধু লাগালো সে পারবে না,
মানে জেনে আসতে হবে।
জেনে আসতে হবে, প্রশিক্ষণ না দিলে আসবে না। আমার তো বিশেষ করে প্রশিক্ষণ ছিল না, তবে আমার গাইডার হিসাবে আমার যারা বস অনেক হেল্প করছে, তিনি অনেক কয়েকটা দেশের সাথে সম্পৃক্ত এই কৃষিতে, তার টেকনোলজি আছে।
অস্ট্রেলিয়ার আরামের জীবন ছেড়ে যিনি দেশের গরিব কৃষকের জন্য কর্মসংস্থান সৃষ্টি করলেন, তিনি শুধু একজন উদ্যোক্তা নন, তিনি আমাদের ঘরের ছেলে। হয়তো আজ পেঁপে বাগানে ফলনের বদলে হতাশার চিহ্ন, হয়তো কিছু ভেজাল চারা তার স্বপ্নকে কিছুটা ম্লান করেছে। গ্রিনগ্রোয়ার্স হয়তো আজ একটু মুশকিল অবস্থায়, কিন্তু নূরে আলম পল্লব সাহেবের মতো দেশপ্রেমিকদের স্বপ্ন কখনো মরে না। আমরা আশা করি খুব দ্রুতই এই স্বপ্ন তার পূর্ণতা পাবে এবং দেশের কৃষি জগতে এক নতুন দিগন্ত উন্মোচিত হবে। কিন্তু মনে রাখবেন, মাটির সাথে যার এত গভীর সম্পর্ক, তার স্বপ্ন কখনো শুকিয়ে যায় না। এই লড়াই নূর আলম পল্লব সাহেবের একার নয়, এই লড়াই দেশের কৃষি ব্যবস্থার শুদ্ধতার জন্য। আমরা বিশ্বাস করি খুব দ্রুত সকল বাধা পেরিয়ে এই 22 বিঘার গ্রিনগ্রোয়ার্স একদিন শত শত কৃষকের পথ প্রদর্শক হবে।
এটা একটু লম্বা হয় না, লম্বা হলে একটু দেন তো।
অনন্ত খেত খামার থেকে আমি Ananto Sumon আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।